দুর্গাপুজো তো এসেই গেল, আর পুজো মানেই প্রচুর প্রচুর মিষ্টি খাওয়া। আর মিষ্টি খেতে খেতে যখন আর ভালো লাগবে না, এরকম একটা ঝাল ঝাল ঘুগনি বানিয়ে রাখলে বিজয়া দশমীতে বাড়িতে যে আসবে তাকে দিলে খুব খুশি মনে খাবে। এর জন্য মটর আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, টুকরো করে কেটে রাখা আলু আর মটর লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেবো। একটা ভাজা মশলা রেডি করে নেব। এবার কড়াই সর্ষে তেল গরম করে নিয়ে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে মিহি করে কেটে রাখা পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নিতে হবে। তবে ঘুগনির এই পেঁয়াজ লাল লাল করে একদমই ভাজা যাবে না। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। পুরোপুরি কষে এলে এবার একটা বাটির মধ্যে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো জল দিয়ে গুলে রেখেছিলাম, সেই মশলাটাকেও দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই সময় সামান্য একটু চিনি দিয়ে দেবো। এবার সেদ্ধ করা আলু মটরটাকে দিয়ে আবারও একটু লবণ দিয়ে দেবো। তারপর আলুগুলোকে অল্প অল্প একটু ঘেটে দিলে ঘুগনিটা বেশ গাঢ় হয়ে যাবে। এবার যে ভাজা মশলাটা রেডি করেছিলাম, এক চামচ ভাজা মশলা দিয়ে দেবো, লঙ্কা কুচি ছড়িয়ে দেবো, তোমরা চাইলে ধনেপাতা কুচিও দিতে পারো। এরপর লেবুর রস, পেঁয়াজ কুচি, ভাজা মশলা, পেঁয়াজ কুচি, শসা কুচি দিয়ে পরিবেশন করব। তো এইভাবে একবার এই ঘুগনিটা বানিয়ে খেয়ে দেখো, ভিড় ঠেলে রাস্তার ঘুগনি পুজোর সময় খেতে হবে না, এটুকু আমি কথা দিচ্ছি।